আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে দেখতে গরম চলে আসছে, 2 দিন যাবৎ গরমের মাত্রা অনেক গুণ বেড়ে গেছে। তো আজকে কিছু প্যানেল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্যানেলগুলো একটা শর্ট রিভিউ করে আপনাদের মাঝে দেখাবো। এখনও পর্যন্ত যেহেতু ওইভাবে গরম পড়েনি, এখনও পর্যন্ত এই প্রোডাক্টগুলোর একটা প্রাইসগুলো একটা সহনশীল মাত্রায় আছে। তো যারা মূলত চিন্তা করতেছেন যে এই গরমে লোডশেডিং বা গরম থেকে মুক্তির জন্যে একটা সোলার প্যানেল নেবেন বা নেওয়ার চিন্তা ভাবনা আছে, তারা যদি অতি দ্রুত সোলার প্যানেলগুলো নিয়ে রাখেন তাহলে হয়তো প্রাইসটা খুব বেশি হবে না। কিন্তু এই গরমের সাথে সাথে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আবার দ্বিগুণ তিনগুণ হয়ে যায়। তো এটা কিছু বলার নাই, এটা হচ্ছে যে এরকমই চলে, তো আমাদেরও কিছু করার থাকে না। তো যাদের মনে করেন যে সোলার প্যানেল প্রয়োজন, তারা এই মুহূর্তে ওই প্রোডাক্টগুলো নিয়ে রাখতে পারেন। আর এইখানে শুধু প্যানেল না, পাশাপাশি বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। Fan, charger fan, solar fan, তারপর হচ্ছে কন্ট্রোলার, সব কিছুই পাবেন। তো যেহেতু আজকে তিনটা প্যানেল এখানে রেখেছি, এগুলাই আপনাদের মাঝে তুলে ধরবো। প্যানেল বিভিন্ন ক্যাটাগরি হয়ে থাকে। একটা হচ্ছে যে একেবারে হাই ক্লাস ব্র্যান্ডেরগুলা। আমি অবশ্যই সবসময় ব্র্যান্ডের যে প্যানেলগুলো আছে ওগুলাই সবসময় কাস্টমারকে সাজেস্ট করে থাকি। কারণ হচ্ছে যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কোয়ালিটিতে অনেক ভালো হয় এবং আপনারা যখন নন ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট নিয়ে নেন তখন প্রথম অবস্থায় হয়তো এটার পারফরমেন্স দেখে বুঝতে পারেন না যে এটা আসলে কোয়ালিটিতে কেমন। এটা ব্র্যান্ড আর নন ব্র্যান্ড ফার্স্ট অবস্থায় ওরকমই পারফরমেন্স করে ফেলে কাছাকাছি। কিন্তু ওই ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আছে এগুলো হচ্ছে যে লং টার্ম ব্যবহারের পরে আস্তে আস্তে এটার এফিসিয়েন্সিটা কমতে থাকে। আর যেগুলো নন ব্র্যান্ড এগুলো খুব দ্রুত কমে যায়, প্রায় অর্ধেকের মতো কমে যায়। তো এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। তো এইখানে যে কয়টা প্যানেল আমি রেখেছি এগুলো হচ্ছে মিড রেঞ্জের ভিতরে, একবারে হাই ক্লাসও না, একবারে লো ক্লাসও না। এগুলো হচ্ছে 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট এই বাজেট অনুযায়ী। আমি জানি সবাই এটা সম্পর্কে ধারণা আছে, তারপর ওই প্যানেলগুলো যদি আমি একটু দেখাই। প্রথম এই প্যানেলটা থেকে শুরু করি। এটা হচ্ছে এই প্যানেলটা যদি লোগোটা একটু দেখাই, এটা হচ্ছে সেল আমেরিকান। এই প্যানেলটা হচ্ছে সেল আমেরিকান। আর এটা বেশি দিন হয় নাই বাজারে আসছে। এটা কোয়ালিটিতে অনেক ভালো ভালো একটা আউটপুট পাওয়া যায়, ঠিক আছে। আর এইখানে যদি দেখাই, এখানে মনো 100 ওয়াট। এটার বাসবারগুলো যদি একটু দেখাই আপনাদেরকে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, মোট 12টা বাসবার আছে এখানে। আর এগুলা আউটপুট কোয়ালিটি অনেক ভালো। আমি যদি একটু সেলগুলো দেখানোর চেষ্টা করি, দেখেন এগুলা পিওর ব্ল্যাক, প্রত্যেকটা সেল একেবারে নিখুঁত এবং পিওর ব্ল্যাক।
এইটা এবং এই লং রানটা মোটামুটি কাছাকাছি কোয়ালিটি, তবে এটার আউটপুট একটু বেশি ওটা থেকে। আর এইখানে তো গ্লাসের ভিতরে দেওয়াই আছে সেল আমেরিকান, খোদাই করা। ফ্রেমটা যদি একটু দেখাই, মোটামুটি কোয়ালিটিফুল, খুব যে আহামরি ভালো আমি তা বলবো না। তো বাজেট অনুযায়ী এই প্যানেলগুলা কোয়ালিটিতে অনেক ভালো। এটা তো আমি জাস্ট একটা ওভারভিউ দেখালাম আপনাদেরকে। আমি যদি এটার পিছনের সাইডটা একটু দেখাই, আমি আরেকটা জিনিস বলে রাখি, একেবারে লো ক্লাসে যে প্যানেলগুলো আছে এগুলা না নিয়ে মোটামুটি কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট আপনারা নেবেন। এটা আমার কাছ থেকে নেন বা যাদের কাছ থেকে নেন, কারণ হচ্ছে যে একবারে লো ক্লাসের প্রোডাক্টগুলো একটা সময় আপনার এফিসিয়েন্সি অনেকটা কমে যায়। আর যদি পসিবল হয় তাহলে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নেবেন, যেমন আছে মিড বাজেটের ভিতর বলতে পারেন ফরচুন, তারপর হচ্ছে হাই বাজেটের ভিতরে সুপারস্টার আছে, তারপর হচ্ছে রহিমা ফ্রুটস আছে, গ্রামীণ শক্তি আছে, তারপর হচ্ছে হেমকো আছে। হেমকোর যে প্যানেলটা আছে অতি শীঘ্রই আমার চ্যানেলে একটা ফুল রিভিউ চলে আসবে, দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই হ্যামকোর প্রোডাক্টের রিভিউ খুব একটা দেখি নাই, তবে আমি কথা দিলাম এটা করে দেখাবো লোড টেস্ট করে হ্যামকোর। তো এটা যদি আমি একটু পিছনের সাইডটা আপনাদের মাঝে তুলে ধরি, আমি আসলে এক এক করে সবগুলা প্রোডাক্টের পিছনের সাইডটা আমি দেখাতে পারবো না, তাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে। আমি মূলত এই প্রোডাক্টটা একটু দেখাই। এখানে বারকোড দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন। আর এখানে দুইটা কানেক্টর দেওয়া আছে, আপনারা এগুলা চাইলে কানেক্টর দিয়েও কানেক্ট করতে পারেন বা এখান থেকে কেটে আপনারা কানেক্ট করতে পারবেন প্লাস মাইনাস দেখে। আর এইখানে কিছু স্পেসিফিকেশন দেওয়া আছে, এখানে মডেলটা দেওয়া আছে M60 100 watt, আর এখানে রেটেড ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে 100 ওয়াট, আর এখানে ভোল্টেজ অ্যাট ম্যাক্সিমাম এটা 18 ভোল্ট, আর এখানে হচ্ছে শর্ট সার্কিট যেটা 5.55 অ্যাম্পিয়ার, ওপেন সার্কিট ভোল্টেজ 21.06 ভোল্ট। বাকি যে জিনিসগুলো এগুলো আপনারা দেখে নেবেন একটু কষ্ট করে। তো আমি এই জংশন বক্সটা একটু খুলে দেখাবো, কারণ এখানে একটা বিশেষত্ব আছে। আমি এই জিনিসটা খুলে আপনাদের মাঝে একটু দেখাই। খোলার সাথে সাথে দেখতে পারবেন যে এখানে একটা অসার দেওয়া আছে, এখানে যাতে পানি প্রবেশ না করে। এটা যে খুব আহামরি ভালো এটা বলবো না, মোটামুটি কোয়ালিটিফুল, পানি ঢোকার কথা না। আর এই জায়গায় যদি দেখেন, এইখানে হচ্ছে কোয়ালিটিটা দেখেন, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মোট ছয়টা ডায়োড দিয়া এটা করা, ঠিক আছে। এই জিনিসটা অবশ্যই অনেক হেভি এবং আপনার আউটপুটটা অনেক ভালো পাওয়া যায়। আর এখানে সেফটিরও বিষয় আছে। তো এই হচ্ছে আমাদের ভিতরের কন্ডিশন।
এটা জাস্ট খুলে দেখালাম, সবগুলা খুলে দেখাবো না, আমি যদি একটু একটু লাগিয়ে দিই। তো মিড বাজেটের ভিতরে এই প্যানেলটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, বাজেট অনুযায়ী সবচেয়ে বেস্ট একটা আউটপুট পাবেন, ঠিক আছে। এখন যদি আসি এখানে, এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে সোলার ল্যান্ড গোল্ড। এটা অনেকেই হয়তো জানেন বা পরিচিত অনেকেই থাকতে পারে। এটা সোলার ল্যান্ড গোল্ডের একটা প্যানেল, এখানে ভিতরেই লেখা আছে সোলার ল্যান্ড গোল্ড। আর এখানে দেখেন কিউআর কোড দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে স্ক্যান করতে পারবেন। আর এটা হচ্ছে পিওর ব্ল্যাক একটা প্রোডাক্ট। এগুলোও ব্ল্যাক, বাট এটা পুরাটাই বডি থেকে শুরু করে, আমি যদি দেখাই, বডিটাও ব্ল্যাক, ফ্রেমটা আর প্যানেলটাও পুরোপুরি ব্ল্যাক। ক্যামেরার কারণে হয়তো ভালোভাবে বোঝানো যাচ্ছে না। এটা পিওর ব্ল্যাক একটা প্রোডাক্ট। আমরা একটা জিনিস খুব ভালো করে জানি যে কালো যে জিনিসগুলো, এগুলোর তাপ ধারণ ক্ষমতা অনেক বেশি। এটা যেহেতু পিওর ব্ল্যাক, এটা একটু আলোর পরিমাণ, রোদের পরিমাণ যদি একটু কমও হয়, তারপরে মোটামুটি ভালো একটা আউটপুট এখান থেকে পাওয়া যায়। এটা ব্ল্যাক থাকার কারণে কিছু বেনিফিট আমরা এখান থেকে পাই। আর এইটাও কোয়ালিটিফুল, দেখেন সেলগুলা একেবারে নিখুঁত, কোনো সেলের ভিতরে কোনো ঝামেলা আছে বলে মনে হচ্ছে না। আর এইখানে তো লেখাই আছে সেল জার্মানি মনো 100 ওয়াট। এই সবগুলাই গ্লাসের ভিতরে খোদাই করা। এগুলা আসলে ওইভাবে দেখানোর কিছু নাই, মোটামুটি সব প্রোডাক্ট এরকম থাকে। কিন্তু কোয়ালিটির বিষয় হচ্ছে যে এইখানে দেখেন সেলগুলা অনেক নিখুঁত। আমি চাইলে আরও অনেক প্যানেল আছে, এগুলো আমি সেল করতে পারতাম, কিন্তু আমি বাছাই করে করে কিছু কিছু প্রোডাক্ট যেগুলো কাস্টমার সার্ভিস অনেক ভালো পাবে ওইগুলাই সেল করি। তো যাদের লাগে এই প্রোডাক্টগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এটাও আউটপুট কোয়ালিটি অনেক ভালো। এটার হচ্ছে 40 ওয়াটের একটা প্যানেলের রিভিউ আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন বা দেখতে পারেন। এখান থেকেও মোটামুটি ভালো একটা আউটপুট পাবেন। এগুলো লং টার্ম বা রোদের পরিমাণ যদি একটু কমও হয় তাহলেও আপনারা এখান থেকে ভালো একটা আউটপুট পাবেন। আশা করি অনেক দিনই ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা প্যানেলেরই 25 বছরের ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে লং রানের একটা প্যানেল। আমি আবারও বলি, লং রানের কোয়ালিটি অনেক ভালো। হয়তো ভালো জিনিসগুলো বেশি দিন থাকে না, দিন দিন কোয়ালিটি অনেকটা লো হয়ে যায়, কিন্তু আপাতত যে প্যানেলগুলো আছে আমি বলতে পারবো কোয়ালিটিতে অনেক ভালো। এখানে ব্র্যান্ডিং করা আছে লং রান, 170 ওয়াটের একটা প্যানেল। এটা 170 ওয়াটের একটা প্যানেল। আর দেখেন এখানে দেওয়া আছে জার্মান সেল, যদিও এখানে লেখা আছে, তবে এইগুলা টেকনোলজিটা জার্মান ইউজ করা হয়েছে, এগুলো সব চায়না প্রোডাক্ট। লং রানে যে 170, আবার এখানে দেখেন 100 ওয়াটের একটা প্যানেল আছে। 100, 170, 150 সব ধরনের প্যানেল নিতে পারবেন। তো লং রানে একটা বিশেষত্ব হচ্ছে এই 170 ওয়াটের যে প্যানেলটা আছে এটার মধ্যে একটা বিশেষত্ব আছে। বিশেষত্বগুলো যদি আমি একটু দেখাই, দেখেন সেলগুলা প্রথমে একটু দেখাই। সেলগুলা কোয়ালিটি প্রত্যেকটা সেলই নিখুঁত। আর যদি নিচের দিকে যাই, বডি টাক্সার ভালো আছে, মোটামুটি ভালো মজবুত। তবে বিশেষত্বটা হচ্ছে এইখানে একটু লক্ষ্য করবেন, এটা কিন্তু হাফ কাট, এটা এখান থেকে কাটা, দেখেন হাফ কাট। আমি যদি একটু পুরোটা দেখাই, এই দেখেন উপরের সাইড আর মাঝে থেকে একটু নিচের সাইড। এটা হাফ কাট থাকার যে সুবিধাটা আপনারা এখান থেকে পাবেন, কিন্তু যদি হাফ কাট থাকে, ধরেন এই সাইডে মানে ছায়া পড়লো, কোনো গাছ কিংবা কোনো জায়গায় ছায়া পড়ে গেল, তখন এই যে সাইডটা আছে এই সাইডটা যদি কাজ নাও করে, কিন্তু নিচের যে সাইডটা আছে এইটুকুর ভিতরে যদি রোদ পড়ে তাহলে এইটুক কাজ করবে। তার মানে এটার আউটপুট মানে যদি ছায়াও পড়ে মোটামুটি ভালো একটা আউটপুট আসে, কম বেশি পাবেন, যেটা অন্য সব প্যানেলের ক্ষেত্রে ছায়া পড়লে অনেকটাই কমে যায়, বন্ধ হয় না বাট অনেকটা কমে যায়। তো যারা মিড বাজেটের ভিতরে কোয়ালিটিফুল প্রোডাক্ট খুঁজতেছেন তাদের পছন্দের তালিকায় এই লং রানটাও রাখতে পারেন, ঠিক আছে। এই প্যানেলটাও আপনারা নিতে পারেন, এটাও আমার কাছে পাবেন। এটা ছাড়াও আমার কাছে সুপারস্টার, হ্যামকো, রহিমা ফ্রোজ, তারপর হচ্ছে গ্রামীণ শক্তি, সব ধরনের প্যানেল আমার কাছে পেয়ে যাবেন। তো যারা এই গরমের ভিতরে চিন্তা করতেছেন যে একটা মিড বাজেটের ভিতরে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট চান, তারা চাইলে বা প্যানেল নিতে চান, তারা চাইলে এই প্রোডাক্টগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। যাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিব, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে পরিশোধ করবেন। আর যারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখেন লাইক কমেন্ট করবেন, এবং আর নতুন যারা আছেন আজকে ফার্স্ট আমার চ্যানেলটা দেখতেছেন, সবার কাছে অনুরোধ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব। এটা তো জাস্ট শর্ট রিভিউ, সামনে হচ্ছে যে হেমকুর যে সোলারটা আছে ওই প্যানেলটা আমি লোড টেস্ট করে আপনাদের মাঝে দেখাবো। দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।